আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এবার কপাল খুলে গেছে ডক্টর ইউনুসের। একই উপহার পাঠালো, একই উপহার পাঠালো বাংলাদেশের জন্য, যেটা অকল্পনীয়। পাকিস্তান বাংলাদেশের হঠাৎ করে এমন সুসম্পর্ক গড়ে ওঠার পিছনের কারণ হচ্ছে ভারত বিরোধিতা। আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরপরই ভারতের সাথে সম্পর্ক টানাপোড়েন তৈরি হয়েছে বাংলাদেশের। ভারত বিভিন্নভাবে আমদানি বন্ধ করে দিয়েছে বাংলাদেশে, আর বাংলাদেশও তাই আর গায়ের জোর খাটিয়ে রপ্তানি করতে যায়নি ভারত থেকে। ঠিক একই সময় হাত বাড়িয়ে দিয়েছে পাকিস্তান। আমরা ইতিমধ্যে দেখেছি যে পাকিস্তান বাংলাদেশের জন্য প্রায় এক লক্ষ চাল, এক লক্ষ টন চাল কিনেছে বাংলাদেশের জন্য। কারণ ভারত থেকে চাল না কিনে বাংলাদেশ চাল কিনতেছে সিঙ্গাপুরের চাল, সিঙ্গাপুর থেকে। পরবর্তীতে শোনা যায় সে ভারতের চালই নাকি বাংলাদেশ সিঙ্গাপুর থেকে কিনতেছে। একটা অদ্ভুত বিষয় না? তো এই কারণে পাকিস্তান সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এবার যে ঘোষণা দিয়েছেন পাকিস্তান, যেটা অবাক করার মতো, এবার বাংলাদেশকে করাচি বন্দর ব্যবহারের প্রস্তাব সহ সমন্বিত সমুদ্র সহযোগিতা কাঠামো দিল পাকিস্তান, যেটা একেবারে বিরল বলতে পারেন। হঠাৎ করে এমন সুসম্পর্ক গড়ে ওঠাও অনেকে এটাকে ভালোভাবে নিচ্ছে, আবার অনেকে অন্যভাবে নিচ্ছে। আর বাংলাদেশ তো এখন বলতে গেলে ষড়যন্ত্রের বেড়া জালে আটকে আছে। কেউ ভারতের পা ছাড়তেছে, কেউ ভারত বিরোধিতা করতেছে। তো এই ক্ষেত্রে যদি পাকিস্তান এরকম কিছু দিয়ে থাকে, ভারতের মাথা খারাপ তো হওয়ারই কথা। যে ভারত ভাবতেছে বাংলাদেশে এতদিন আমাদের নিয়ন্ত্রণে রাখতেছি, শেষমেশ এই শেখ হাসিনা আপার কারণে মনে সব হারাইতে হচ্ছে আমসালা। ইতিমধ্যে ডক্টর ইউনূসকে কি দিয়েছে পাকিস্তান বাংলাদেশকে নিয়ে শিপিং বন্দর উন্নয়ন ও সামুদ্রিক নিরাপত্তা খাতে সহযোগিতা জোরদার লক্ষ্য একটি বিস্তৃত সমুদ্র সহযোগিতা কাঠামো প্রস্তাব করেছে। লন্ডনে অনুষ্ঠিত আলোচনায় পাকিস্তানের ফেডারেল মন্ত্রী for maritime affairs Mohammad Junaid Anwar Chaudhry প্রস্তাবটি তুলে ধরেন বাংলাদেশের শিপিং বিষয়ক উপদেষ্টা brigadier general of doctor Mohammad Sakhawat হোসেনের কাছে। প্রস্তাবিত উদ্যোগের আওতায় Pakistan National Shipping Corporation P N S C এবং বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি এর মধ্যে যৌথ কন্টেইনার ও বাল্ক শিপিং সেবা, প্রযুক্তি প্রশিক্ষণ, সামুদ্রিক নিরাপত্তা, নাবিক উন্নয়ন এবং পারস্পরিক পোর্ট কল সহ সহায়তা অন্তর্ভুক্ত থাকবে। চিন্তা করছেন, যেখানে ভারত বিরোধিতা করতেছে, বাংলাদেশের আমদানি রপ্তানির পথ বন্ধ করে দেওয়ার চেষ্টা করতেছে, সেখানে পাকিস্তান সহযোগিতার হাত বাড়াইছে, আর অন্যদিকে চীন তো একেবারে দিতেই আছে। তো মাঝখান দিয়ে বেশি ক্ষতি করতে গিয়ে, বাংলাদেশের বেশি ক্ষতি করতে গিয়ে এখন ভারত দেখতেছে তাদের নিজেদেরই লস হয়ে গেছে। এখন আবার তারা তাদের সুর সুর নরম করেছে।